doi ilish রান্না করার জন্য ilish মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দিলে হলুদ লবণগুলো মাছের গায়ে খুব ভালোভাবে মাখতে পারে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি সব কিছু। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা পাত্রের মধ্যে আধা কাপ টক দই নিয়ে নিচ্ছি। এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কোয়াটার চা চামচের মতো লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো ধরনের লাঞ্চ না থাকে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা পেস্ট, এক টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট, আধা চা চামচ জিরা পেস্ট, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষার তেল। খুব ভালো করে এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেবার পর খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো হলুদ ব্যবহার করব না, আর এখানে লাল মরিচের গুঁড়াও দিব না। কাঁচামরিচ দিয়েই দই ইলিশটা রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। এখন একটা সাইডে রেস্টে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। এদিকে চুলাতে প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গিয়েছে। আমি অল্প করে একটু পেঁয়াজ উঠিয়ে রাখছি, পরে গিয়ে কাজে লাগবে এজন্য। যে পেঁয়াজ রয়েছে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেবার পর সাথে সাথেই কোনো ধরনের পানি দিব না। এই মাছ থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও রাখবো না। ilish mach খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। ilish mach কিন্তু খুব বেশিক্ষণ জাল করার দরকার হয় না। সব মাছগুলোই উল্টে পাল্টে দিয়েছি, খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। এক কাপের মতো পানি দিলাম, আর কোনো পানি লাগবে না। যদি কেউ ঝোল একটু বেশি পরিমাণে রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। মাছগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দই ব্যবহার করা হয়েছে, এজন্য মাছগুলোকে মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম সুন্দর একটা সেন্টের জন্য। এ পর্যায়ে কাঁচামরিচ থেকে ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা সেন্ট আসবে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নিলাম। তাহলে কাঁচামরিচের সুন্দর সেন্টটা পুরো মাছের সাথে মিশে যাবে।
তো এ পর্যায়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তা, যেগুলো আমি অল্প করে একটু উঠিয়ে রেখেছিলাম। পেঁয়াজ দেবার পর আর খুব বেশিক্ষণ জাল করা যাবে না, একটু প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি। দই ilish একদম রেডি হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নিচ্ছি। এই দই ilish দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, সব থেকে মজা লাগে পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথেও কিন্তু অনেক মজার হয়। তো আমার আজকের এই দই ilish রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।